ভাই ভাই।
হ্যাঁ, কও।
আইন আমরা তো এতদিন ধরে আদেশে শান্তি দিছি। মানে আইন আমরা একটু চিপা চাপা ঘুরিয়া শুয়ে আই.
হ্যাঁ, যাও, ঈদের লাগিয়া ফুলাহান রে শান্তি না দিলাম। যাও ফাত ভাই।
দাও।
একটু এলাকাটা রে আউলাইয়া থই আই.
দাও ভাই ভাই।
হ্যাঁ, মেলা দিন ধরে ঘোরাফেরা না।
আরে, হ্যাঁ, কও। মেলা দিন ধরে বেটা গেম খেলাই রে বইয়া গেম খেলাই। কি রে? ফাদের গন্ধ হইতাছে, ঘটনাটা কি?
হ্যাঁ ভাই, এরকম হইতেছে।
এরানে না হচ্ছিলাম যে বাইতে বাইরে না দিই তাই। ফাদ গেন্দা আছে নাকি? কি রে? ফাদের তো দেয়া যায় না। আচ্ছা, তাহলে র বই দেখি কি অবস্থা হয়।
ভাই, ভাই গন্ধ যাচ্ছে।
আসলে তো কতক্ষণ আগে ফাদের গন্ধ হয়েছে, ফাদ আর বায়ু নেন দুটোটা একবারই বাইরে হয়েছে এরা।
হ্যাঁ।
লসাই বিষয় দেখি না। এরা তো দেয়া যায় না। লসাই একবার বিচার না হলে পারতাম না, লোক এরা লাগে।
আজকে সব আউলাই আলবা।
কিরে? ফাদ ধরে না, না, তুই বাইতে বাইরে হইতে? হ্যাঁ?
হ্যাঁ? ওই রে ভাই, ও ভাই, ওই রে ভাই।
এই কিরে ভাই, তোরা না, না, তুই বাইতে বাইরে লাগা। তোরা খেলা বাইরে, তোরা তো দেশ তোরা তো নষ্ট হয়ে যাচ্ছে, তোরা গন্ধে ঠেলা এই এলাকা থাউন না। ফাদ আর বায়ুর লাগে, তোরা দুজনে তো বিচার।
এতদিন শান্তি দিছি, আর
আমরা লং কথা কইন কি?
হ্যাঁ?
দেশ নষ্ট করে আছি।
তোরার বিচার আছে, আর মাতবরে বারা দেন লইয়া, চল।
যাও মাতবর। যা। আমি কি ওরে তোকে ডরাই?
আজ মাতবরে বারা যাই।
আয় পাত, তুই কি দেখে রে ডেকে ডরাস? তুই হইছস পাত, আমি হইছি বায়ু। তুই একটা মেরে দিবে, আমি একটা মেরে দেব।
আয়, আজ বিচার মাতবরে বারা তুইব। মাতবরে বারা যাই।
আমি মাতবরে দেখে
আসসালামু আলাইকুম, মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কোন বিচার হরুন লাগবো?
কি বিচার?
আপনি হইলেন 10 গ্রামের মাতবর।
হ্যাঁ।
ঠিক আছে, ফাদের বিচার হরুন লাগবো। হ্যাঁ?
ফাদের আর বায়ু, বায়ু। হ্যাঁ। বায়ুর বায়ু বিচার হবে।
ফাদ আর বায়ুর বিচার।
হ্যাঁ, ভাই,
জীবনে প্রথম শুনলাম। জীবনে কত বিচার করছি, আলকাটা, সেইটা, সেইটা, বহুত কিছু বিচার করছি, কিন্তু ফাদ আর বায়ুর বিচার তো আর আজ পর্যন্ত শুনলাম না, আর করেও নাই। যাই হোক, করা তো লাগবেই এখন।
আচ্ছা, আপনি 10 গ্রামের মাতবর, আপনি যদি ফাদ আর বায়ুর বিচার না করতে পারেন, তে কের বিচারটা করবেন? ওখানে এরা দুজনের বিচার হরুন লাগবো। ওখানে এরা দুজনের বিচারটা হইলো কি জানুন? এইটা হইলো বায়ু, সেটা হইলো ফাদ। এরা দুইটার গন্ধের ঠেলা এলাকার মানুষ মুখ দেয় না, এলাকাতে মানুষ বাইরে দেয় না, এরা দুনোটার বিচার হরুন লাগবো। কি বিচার করবেন করবেন?
আচ্ছা, মাতবর, বিচারের আগে আমার একটা ছোট্ট নিয়ে আলাপ।
হ্যাঁ।
আপনি এলাকাত হইন না?
হ্যাঁ, তে মাতবর সাহেব বহেন, বহ।
আপনি কোন সময় গন্ধ পাইছেন?
বহ, বহ, বহ। আপনি গন্ধ পাইছেন না? গন্ধ পাওয়া যায় না রাস্তা হাঁটলে? বহ।
গন্ধ তো পাওয়া যায়।
হ্যাঁ?
যায়, পাওয়া যায়।
পাওয়া যায়?
হ্যাঁ।
ওনারা দুইটার কি বিচার করবেন করবেন?
এখন বিচার তো বহুত বিচার করলাম, এখন তো যেহেতু আইছো বিচার করা তো লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখন দুইজনের মানে আমার পক্ষ থেকে আমি বিচার করে দিতে আছি সুষ্ঠুভাবে।
হ্যাঁ, হ্যাঁ, করবেন।
ঠিক আছে, এই এলাকা ছাড়া করা লাগবে।
হ্যাঁ, এলাকা ছাড়া। এটা
ঠিক আছে, কারণ এরা দূষিত করে এলাকাটারে, ঠিক আছে, পুরো এলাকাটারে দূষিত করে, এবারে এলাকা রাখা যাইব না।
না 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 হ্যাঁ।
না, এলাকা রাখা যাইব না। তাহলে এখন দুইজনের দইরা এলাকা সারা করে দেন।
ওন এলাকাতে সারা করবে মেয়ের আগে এর 10 বার করে কানো ধরে উড়া হন বসা হয়, নাইলে আর শরম হতো না।
মা বর্ষা কানা ধরে না উড়াই আমার 10,000 টাকা দিন।
হ্যাঁ,
ভুল করছো তোমরা, টাকা দিব আমি।
কি ভুল করছো?
পুরো এলাকাটার পাত আর বায়ু দিয়ে পুরো ধ্বংস করে দিয়েছো।
এলাকা ধ্বংস হয়েছে?
এলাকা ধ্বংস হয়েছে না?
এই
এলাকা তো ঠিকই আছে।
ওই এলাকা ঠিকই আছে যে মানুষে চলাফেরা করতে পারে না, মানুষে চলাফেরা করতে পারে না, ঠিক থাকলো কেমনে? ঠিক থাকলো কেমনে?
আচ্ছা,
আচ্ছা, তোমরা উঠো।
বিচার আপনার।
10 বার না, 5 বার কান ধরো, উঠো।
আমারটাও তুমি দিয়ে দাও।
হ্যাঁ, কান ধরো।
এই
হ্যাঁ, কান ধরো।
আমরা তো ধরে পাইতো না, আমরা বাতাসের লগে লগে উড়ে উড়ে যাই আমরা। হ্যাঁ, আমরা পাইবো করতে আমরা একটু চিকন করে।
এই, কি আলাপ করতেছো? কান ধরো।
না না, ধরতাছি একটু ওয়েট ধরতাছি ধরতাছি।
ধরো ধরো ধরো, কানো ধরো।
হ্যাঁ, ধরো, কান ধরো।
আরে ভাই চেটেন কে বন, আরে ভাই বন বন।
হ্যাঁ, কানে ধরো, কানে ধরো।
মাতবরের সামনে বেয়াদবি করেন কে?
হ্যাঁ, বল। এই, কানে ধরো। এই, কানে ধরো।
হে ভাই হিরিয়া।
হ্যাঁ, কানে ধরো।
হে ভাই।
হে ভাইরা।
হ্যাঁ, ধর।
মান সম্মান আছে না? আমি একটা মাতবর, মাতবর। এই ভাই, দিকে ঘুরে দিকে, ঘুরে দিকে।
ও মা গো।